এটাই সেই মেরিন ড্রাইভের রোড, যেখান থেকে শুরু হয় সাগর আর পাহাড়ের গল্প। Yes friend, this is Cox's Bazar to Shahpari road, a journey throughout the most beautiful coastal road. একদিকে নীল সাগর, অন্যদিকে সবুজের ছায়া। ইয়েস ফ্রেন্ডস, এই রাস্তাটাই বাংলাদেশকে অন্যভাবে চিনিয়ে দেয়। আপনি যদি কক্সবাজারে এসে থাকেন তাহলে কোনো ভুল করবেন না এই মেরিন ড্রাইভে আসতে। আজকে কক্সবাজারকে ভিন্নভাবে এক্সপ্লোর করব আপনাদের সামনে। যেখানে সূর্য ডুবে যায় ঠিক সেখান থেকেই গল্পের জন্ম নেয়।
Waves are calling out my name. Under the golden sun I came.
Hello friends, welcome to my new another blog. বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কক্সবাজারের অনেকেই যেটা শুধু বিচ দেখেই চলে যায়, আর আজকে আমরা কক্সবাজারকে একটু ভিন্নভাবে এক্সপ্লোর করব। অর্থাৎ মেরিন ড্রাইভ দিয়ে আমরা টেকনাফ শাহপরীর দ্বীপ পর্যন্ত যাব। আর এখানে আপনারা কি দেখতে পাবেন আমি তার পুরো এই ভিডিওটিতে পুরো বিষয়গুলো তুলে ধরবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে কত খরচ পড়বে, কি কি দেখবেন ইনক্লুডেড থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু অদেখা কক্সবাজার হিসেবে এই ভিডিওটি গণ্য হবে। এর কারণটা হচ্ছে যে আমরা সাধারণত বেশিরভাগই মানুষ আপনার দেখা যায় বিচ দেখে চলে আসি আর এরপরে আর কিছুই থাকে না, কিন্তু এই বিচের বাইরে যে কক্সবাজার আরও কত কি রয়েছে সেটা গত একটা এপিসোডে মহেশখালীর এপিসোডে আপনাদেরকে দেখিয়েছি, আর আজকে দেখাবো এই মেরিন ড্রাইভের এই ভিডিওতে। তো বন্ধুরা, আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এটা মানুষের ভিত্তিতে, অর্থাৎ আপনি যদি 8 থেকে 10 জন বা এরকম লোক হন তাহলে এরকম একটা জিপ গাড়ি আপনারা নিতে পারেন। আর যদি দুজন বা তিনজন হন সেক্ষেত্রে দেখা যায় সিএনজিতে করে যেতে পারেন। সিএনজি ভাড়া আপনার 1800 থেকে 2000 টাকা পড়বে। ফ্রাইডে এইগুলোতে অর্থাৎ হলিডেগুলোতে একটু ভাড়াটা বেশি পড়ে, আর এগুলোতে আপনার এরকমই পড়বে। এটা যেমন ৫,৫০০ টাকা আমরা নিয়েছি, 8,000 10,000 টাকা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনারা একটু দরদাম করে নেবেন। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকুন।
আমাদের গাড়ি এগিয়ে চলছে টেকনাফ সড়কে। আমি কক্সবাজার অজস্রবার এসেছি, কিন্তু আমার কখনোই এই রোডে আসা হয় নাই। টেকনাফ গিয়েছি প্রধান সড়ক ধরে, কিন্তু এই মেরিন ড্রাইভ দিয়ে আমার কখনোই আসা হয়নি। আমি ভাবতেও পারিনি যে মেরিন ড্রাইভের এই রোডটি এত সুন্দর হতে পারে, এখানে দেখার মতো এত কিছু আছে। রাস্তার এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত।
পৃথিবীর কয়টা দেশে এমন আছে তা আমার জানা নেই, কিন্তু আমি গর্ব করে বলতে পারি এই বাংলাদেশ পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে এত সুন্দর বিচ রয়েছে আর তার পাশেই রয়েছে পাহাড়। একটা স্মৃতি আমার খুব মনে হচ্ছে কাশ্মীরের ডাল লেকের কথা। ডাল লেকের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম ঠিক এইরকম মনে হয় যেন ভিউটা ছিল। সে ডাল লেকের নীল পানি, এক পাশে পাহাড় আর এক পাশে প্রশস্ত খুব সুন্দর রাস্তা। সেই ডাল লেকের কথা আমার মনে পড়ে যাচ্ছে এই টেকনাফ রোডে এসে।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। জীবন দিলাম কাঁচা বাসে খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া রে।
এই সৌন্দর্যের ব্যাখ্যা কিভাবে দিব? যদি কবি হতে পারতাম খুব সুন্দর করে কবিতার ভাষা হয়তো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারতাম, কিন্তু কবি না হতে পারায় আজ আমার মুখে আমি বলছি, এত সুন্দর রোড ভিউ, এক পাশে পাহাড় এক পাশে বিচ, এখানে আসলে আপনার মনটা ভরে যাবে, আপনার সারা জীবনে ক্লান্তি চলে যাবে। একবার আসুন এই মেরিন ড্রাইভে।
Waves are calling out my name. Under the golden sun I came. Cox ashore to Teknaf's line. Feels like freedom in my mind.
কক্সবাজার থেকে টেকনাফ রোড পর্যন্ত গেলে এখানে অনেকগুলো কিছু সুন্দর স্টপ ওভার পড়বে, যেমন শ্যামলাপুর, হিমছড়ি, ইনানি, দরিয়া, দার্জিলিং পাড়া ও টেকনাফের সীমানা। এই রোডের সৌন্দর্য হলো এর দুপাশে সাগর, পাহাড়, ঝর্ণা ও নিস্তব্ধ বালুময় সৈকত, যেখানে নীল জলরাশি আর সবুজ পাহাড়ের মিতালি চোখে পড়ে। বিশেষ করে হিমছড়ি জলপ্রপাত ও ইনানি সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য সূর্যাস্ত সাধারণত যা পর্যটকদেরকে খুব বেশিভাবে মুগ্ধ করে। বন্ধুদের নিয়ে ঘোরার মজাটাই আলাদা। যারা বন্ধুদেরকে নিয়ে সাথে ঘুরেছেন তারা এর মজাটা বুঝেন। আমাদের সাথে বন্ধুরা, আমাদের বন্ধুরা ছিল, আমরা এই একসাথে এই ট্যুরটা করেছিলাম। আমাদের এখানে শিল্পীও ছিল, দেখেন শিল্পীর মুখের গানটা।
যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখেছিলাম। মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
কি বন্ধুরা, এখন হাততালি দেন নাই এত সুন্দর গান শুনে?
Waves are calling out my name. Under the golden sun I came. Cox ashore to Teknaf's line. Feels like freedom in my mind.
এখানে নীল জলরাশি আর সবুজ পাহাড়ের মিতালি আপনাকে বিশেষভাবে মুগ্ধ করবে। বিশেষ করে হিমছড়ি জলপ্রপাত ও ইনানি সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য ও সূর্যাস্ত অসাধারণ একটা দৃশ্য, যেটা পর্যটকদের ভীষণভাবে মুগ্ধ করে। মেরিন ড্রাইভের দুপাশে জেলেদের নৌকা, পালতোলা নৌকা অথবা পাল নৌকার মাঝে বিভিন্ন রং বেরঙের পতাকা, এটা মারাত্মক সুন্দর।
বন্ধুরা, চলে আসলাম টেকনাফের শাহপরীর দ্বীপে। আর এ হচ্ছে শাহপরী দ্বীপের জেটি ঘাট, যেটা আমি এর আগে অনেকবার দেখেছি। এখানে আসার খুব একটা ইচ্ছা ছিল, আজকে এখানে আসছি। এই হচ্ছে জেটি ঘাট। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য আরেকটা কথা বলে রাখি, জেটি ঘাটে এন্ট্রির জন্য আপনাদেরকে 10 টাকা দিতে হবে মাথা পিছু।
বন্ধুরা, আপনাদের অবগতির জন্য শাহপরী দ্বীপের কিছুটা ইতিহাস আমি বলছি। শাহপরী দ্বীপ কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত, বাংলাদেশের সর্বদক্ষিণের অন্যতম সুন্দর একটি দ্বীপ। এটি মূলত নাফ নদীর মোহনা, বঙ্গোপসাগর এবং মিয়ানমারের কাছাকাছি অবস্থান করার কারণে ভূপ্রাকৃতিক ও ভৌগোলিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। দ্বীপটির নাম করা হয়েছে সুলতান শাহপরীর নাম অনুসারে বলে ধারণা করা হয়। আগে একটি সমুদ্রের মাঝামাঝি একটি আলাদা দ্বীপ ছিল, তবে এখন টেকনাফ ও সেন্ট মার্টিন সড়কের সাথে যুক্ত হয়েছে। প্রাকৃতিক পরিবর্তন, ভাঙ্গন এবং ঘূর্ণিঝড়ের কারণে দ্বীপের আকৃতি বহুবার বদলে গিয়েছে। এখানে আসলে আপনি অনেকটাই শান্তি পাবেন। কম ভিড়, সন্ধ্যার সূর্যাস্ত দেখার জন্য একটি অসাধারণ ভিউ পয়েন্ট। আর নাফ নদীর ওপারেই দেখা যায় মায়ানমারের অনেক বিশাল বিশাল সবুজ পাহাড়। জেলেদেরও ফিশিং বোট, দিনের শুরুতে মাছ ধরা নৌকার গুলো দেখতে দৃশ্যটা অনেকটা সিনেম্যাটিকের মতো মনে হবে আপনার কাছে। শাহপরী দ্বীপের এই জেটি ঘাটটি দারুণ ফটোগ্রাফি স্পট হিসেবে পরিচিত, বিশেষ করে সকাল এবং বিকেলে।
টেকনাফ শহর থেকে অটোরিকশা এবং মোটর সাইকেলে আপনারা 25 থেকে 30 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই শাহপরীর দ্বীপে। আর কক্সবাজার থেকে সরাসরি গাড়িতে আপনারা চলে আসতে পারবেন এইখানে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমরা এখানে যাব যে কি খাবো? হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা খাওয়ার জন্য তাজা সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, চিংড়ি, লবস্টার থেকে সামুদ্রিক সমস্ত প্রকার মাছ। অনেক সময় সমুদ্র উত্তাল থাকে, তীব্র ভাঙ্গনের কারণে রাস্তার কিছুটা অংশ ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সৈকতের পাশে গভীর ঢেউ থাকে, খুব সতর্ক সাথে অবশ্যই আপনাকে এখানে চলতে হবে। আর এখানে ড্রোন ওড়ানো অনেকটা নিষিদ্ধ, কারণ এখানে বর্ডার জোন রয়েছে। আমি খুব এখানে ড্রোন ফ্লাই করতে পারি নাই।
Waves are calling out my name. Under the golden sun I came. Cox ashore to Teknaf's line.
Shahpari দ্বীপের সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম আবার সেই কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে। এখন আমাদের কক্সবাজারে যাওয়ার পালা। বন্ধুরা, আপনারা এই রোডের সৌন্দর্য আরেকটা ভাবে বিমোহিত করবে, সেটা হচ্ছে দুপাশে পতাকাবাহী যে নৌকাগুলো রয়েছে, ফিশিং বোট বলা হয়, এগুলোর সৌন্দর্য আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। কক্সবাজার থেকে যাওয়ার সময় টেকনাফ আপনার যে বিচটা পড়বে পুরোটাই কিন্তু বিচ, পুরোটাই সমুদ্র সৈকত। এখানে আপনি যেখানেই হোক সেখানেই নেমে গাড়ি থামিয়ে নেমে আপনি এর সৌন্দর্য দেখতে পারবেন, ড্রোন ফ্লাই করতে পারবেন, অনেক সুন্দর ভিউ আপনি এই জায়গাটাতে পাবেন।
বন্ধুরা, আপনারা এই মেরিন ড্রাইভে আসলে ইনানি আসতে কিন্তু ভুলবেন না। ইনানি খুব সুন্দর একটা বিচ। আর এই বিচটাতে হচ্ছে কি, মানুষগুলো একটু মানুষ কম থাকে, মানুষ থাকে বাট ওই রকম ঠেলাঠেলি চাপাচাপি এখানে নাই, যার কারণে আর এই বিচটা মানে প্রস্থে অনেক বড়, এই কারণে আপনারা ইনানি আসতে পারেন। ইনানি বিচটা অনেক সুন্দর।
বন্ধুরা, সমুদ্র সৈকত দেখতে দেখতে কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে আমি জানিয়ে রাখি। আপনারা কখনো একা আসতে চেষ্টা করবেন না। একা যারা রয়েছেন তাদের জন্য এখানে আপনারা যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ড থেকে অনেক গ্রুপ পেয়ে যাবেন, সেই গ্রুপের মাধ্যমে আসতে পারেন, অথবা বাস সার্ভিস রয়েছে সেটাতে ভিউ দেখার জন্য পেয়ে যাবেন। একা আসলে এখানে স্ক্যামের ভয় থাকে। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে এখানে কিছু গ্রুপ রয়েছে, যে গ্রুপটা চালকও জড়িত থাকে, তারা এটাকে কিডন্যাপ করে মুক্তিপণ আদায় করে। তো আপনারা এমন কোনো গাড়ি নেবেন না যাকে সন্দেহ হয়, তার গাড়িতে উঠবেন না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি একটা লাইক, একটা কমেন্টস এবং একটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুকে ফলো করতে পারেন।